বিভিন্ন কারণে শরীরে আগুন লাগতে পারে। যে কারণে লাগুক না কেন সেখানে একটা ক্ষত তৈরি হয়। সেই ক্ষতর চিকিৎসার প্রথম ধাপ হচ্ছে রোগীকে যে জায়গায় আগুন লেগেছে সেই জায়গা থেকে সরিয়ে আগে কিছুক্ষণ, কিছু মিনিট তাকে পানি ঢালতে হবে। এর পরবর্তীতে তাকে একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হওয়া উচিত। একজন প্লাস্টিক সার্জন শুরু থেকে শেষ পর্যন্ত যদি চিকিৎসা করেন তাহলে এই যে ক্ষতের যে জটিলতা বা বার্নে পুড়ে যাওয়ার যে জটিলতা, সেই জটিলতা অনেকাংশে এড়ানো সম্ভব। কারণ পুড়ে যাওয়ার কারণে এই পরবর্তীতে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়। তার মধ্যে যেমন আঙ্গুল বেঁকে যাওয়া বা শরীরের বিভিন্ন অংশে বেঁকে যাওয়া। যাদের কারো কারো দেখা যায় যে বেঁকে যাচ্ছে না, কিন্তু দেখা যায় যে যে দাগগুলো হয় দাগগুলো উঁচু হয়ে যায়, বা যেটাকে হাইপারট্রফিক স্কার বা কিলয়েড বলে। সুতরাং পুড়ে যাওয়ার শুরু থেকে যদি একজন প্লাস্টিক সার্জনের কাছে নিয়মিত চিকিৎসা করেন তাহলে অনেকাংশেই এই জটিলতাগুলো এড়ানো সম্ভব। বা কোনোভাবে যদি জটিলতা এড়ানো না যায় সেক্ষেত্রেও যে চিকিৎসার প্রয়োজন সেটাও একজন প্লাস্টিক সার্জন সুন্দরভাবে তার দক্ষতা এবং মেধা দিয়ে করে থাকেন।